কৃষ্ণচূড়া, এখনো তুমি আছো? বৈশাখের রঙ্গালয়ে রঙ্গ শেষ হলো, এখনো তুমি আপন মনে নাচো। আকাশ আঁকে পুরনো পট ধূসর ছায় ধরা, এখনো তুমি বর্ণে মনোহরা। এখনো তুমি তুচ্ছ কর ধুলি, এখনো তুমি পাথরে বাঁধা শহরে ফুটপাতে বুলিয়ে দেবে চিত্তহরা তুলি। কত বুকের কান্না আর কত বুকের সাপে, ভেবেছিলাম ধরণী বুঝি রিক্ত হয়ে যাবে, লুপ্ত হবে আকাশ ঝরা আলোয় ভরা মাস। তোমার কানে যায় না কোনো রোদন, হতাশ শ্বাস। কোন সাহসে বুক বেঁধেছ, কোন দুরাশায় বাঁচো? কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া, এখনো তুমি আছো?